জলাবদ্ধতা থেকে পরিত্রাণের লক্ষ্যে মানববন্ধন করেছে টাঙ্গাইল পৌর এলাকাবাসী। শুক্রবার সকালে পৌরসভার আদালতপাড়া চৌদ্দ নং ওয়ার্ডবাসীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে ভুক্তভোগী এলাকাবাসী বলেন, টাঙ্গাইল পৌরসভার প্রাণকেন্দ্র চোদ্দ নং ওয়ার্ডের অবস্থান হলেও এখানে নাই কোনো ড্রেনেজ ব্যবস্থা। ফলে সামান্য বৃষ্টিতে হাঁটু পরিমাণ পানি জমে রাস্তায়, যার ফলশ্রুতিতে বাসা থেকে জরুরি প্রয়োজনেও বের হবার কোনো উপায় থাকে না। ছোট বাচ্চাদের স্কুলে যাওয়াও প্রায় সময় বন্ধ হয়ে যায়। এ বিষয়ে স্থানীয় ব্যক্তিরা তাদের বক্তব্যে বলেন, এই জলবদ্ধতা নিরসনের বিষয়ে বারংবার টাঙ্গাইল পৌরসভাকে তাগিদ দেওয়া হলেও কোনো ফল মেলেনি। মানববন্ধনে এলাকাবাসী আরও জানান, দ্রুত সময়ের মধ্যে এ সমস্যার নিরসন না হলে তারা জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করবেন, পৌরসভা ঘেরাও সহ আরও কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। স্থানীয় মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান তালুকদার, সাবেক জেলা যুবদল নেতা রাজীব হাসান নিপু, স্পেন প্রবাসী রাশেদুল ইসলাম দীপু, বাবুল চৌধুরী, বোরহানউদ্দিন তালুকদার প্রমুখ।
অবহেলিত অবস্থায় আছে। এখন এই অবস্থা পড়ছে যে মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে আসতে পারতেছেন না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়। তাই যারা পৌরসভায় দায়িত্বশীল আছেন ওনাদেরকে আমরা অনুরোধ করতেছি যে আমাদের এই জনদুর্ভোগ কিভাবে পরিত্রাণ পাওয়া।
একসাথে নিয়েন ভাই সবগুলো। আমাদের আসা যাওয়া অনেক সমস্যা হয় ভাই। দীর্ঘদিন বাবা আমরা বলার পরেও ওই আপনার পৌরসভা কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা নিয়ে কোনো তাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা আপনাদের মাধ্যমে জানাইতে চাই ভাই, অতি দ্রুত এই সমস্যার সমাধান করার জন্য।
কতিপয় কিছু লোকের কারণে রাস্তাটা হইতেছে না। তারা।